হ্যালো এভরিওয়ান, আজকে দেখো কত সুন্দর করে সেজে গুজে এসেছি। দেখো আমাকে কত সুন্দর, আজকের মানে আলোটা এত ভালো লাগতাছে কি বলবো তোমাদেরকে আমি বলে বুঝাতে পারবো না, ঠিক আছে? মানে আমার যদি আজকে একটা ক্যামেরাম্যান থাকতো, ও মানে আজকে আমি মনের সুখে মানে মনের সুখে নাচতাম, ঠিক আছে? ওই যে বলে না ঢ্যাং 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 করে মানুষ নাচে মনে সুখ থাকলে। আসলে মাঝে মাঝে মনের ভিতরে সুখ আনতে হয়, ঠিক আছে? আজকে আমার মনের ভিতরে এত সুখ এত সুখ, জানি না কেন হঠাৎ করে সুখ আসলো। এই সুখ কি আর থাকবে আমার, আমি জানি না, আমি জানি না, জানি না, জানি না। আজকে আমার কাছে এত ভালো লাগতেছে কেন? আজকে আকাশটা পরিষ্কার, ঠিক আছে, একদম পরিষ্কার। যখন আমি বাসাতে বের হয়েছিলাম তখন মনে হচ্ছে কি আকাশ মানে ভেঙে মনে বৃষ্টি আসতেছে, এত অন্ধকার হয়ে গেছিল। মানে আমি ভয় পাইছিলাম যে আমি আজকে যে ভিডিও বানাতে যাচ্ছি আল্লাহ জানে যে আমি ভিডিওটা বানাতে পারবো কি না। কিন্তু এখন মাঝখানে একটু বৃষ্টি পড়ছিল, ঠিক আছে, কিন্তু এখন আর বৃষ্টি নেই, এখন কিন্তু একদম পুরাটা পরিষ্কার। দেখো তোমরা আমার চারপাশটা দেখো, এ কি সুন্দর, দেখো, দেখছো কত সুন্দর না, কত সুন্দর। আজকে আমার কাছে একদম অনেক সুন্দর লাগতেছে, মানে এত ভালো লাগতেছে কি বলবো। আশেপাশে দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে। আসলে এই সময় আমার একটা পাশে মানুষ মানে মানুষ থাকার দরকার ছিল। হ্যাঁ, ওই যে বলে না কেমনে জানি একটা কথা বলে মানুষ, একা একা চলতে গেলে আসলে একটু কষ্ট লাগে। তো আসলে আমি একা একা আর চলতে পারতাছি না। আহ মনে হচ্ছে যে আমার একটা কাউকে লাগবে, মানে মাঝে মাঝে এরকম মনে হয় যখন আমি বের হই বাসার থেকে, যখন আমাকে কেউ ক্যামেরা করে দেওয়ার মতো লোক থাকে না, তখন আমি ভাবি যে আমার মনে হয় কাউকে লাগবে লাগবে লাগবে, ঠিক আছে। কিন্তু যখন আবার বাসায় যায় নীরবে শুই, তখন মনে হয় যে না আমার কাউকে লাগবে না, কাউকে দরকার নেই আমার, ঠিক আছে, আমি একা আছি একা আছি একা আছি, একাই ভালো। কারণ কি মানুষের সুখ দুঃখ নিয়ে আসলে মানুষের অনেক কিছু দেখি তো, তাই শুনে মাথার মানে মানে এটা সেট করতে পারি না। যখন শুনি অনেক সময় মিডিয়াতে কিন্তু অনেক কিছু শোনা যায়, আসলে অনেক কিছু শুনি, আসলে আমরা ছোট মানুষ তো এই জন্য কিন্তু কাউকে কিছু বলতে পারি না, কিন্তু শুধু মনে মনে হাসি পায়, হাসি লাগে, কি কি বলবো। আসলে আমাদের এখন ছোট আইডিয়া, আমরা এখন অনেক কিছু পারমিশন পাইনি, আর ওরা তো ভাইরাল, আমরা আজও কিন্তু ভাইরাল হতে পারবো কিনা জানি না, জানি না, জানি না। যাই হোক, ফেসবুকে যদি ইনকাম না হয় কিন্তু আমার তো অনেক অনেক ভালোবাসার লোকও পেয়ে গেছি, ঠিক আছে। আর কেউ ভালোবাসা দেখ বা না দেখ, ফেসবুকের থেকে কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি, ঠিক আছে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। দেখো আজ আমি একটু ভালো ভালো সুস্থ, ঠিক আছে, জানি না আবার কবে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আমি যখনই বৃহস্পতিবারই ডাক্তার দেখাইলাম, শুক্র শনি রবি সোম, আজকে মঙ্গলবার, মানে আমার আজকে মানে আমি অনেকদিন প্রায় তিন মাস হয়ে গেছে কিন্তু আমি অসুস্থ অসুস্থ নিয়ে আমি যে যে বোকা ভুগছি মনে হচ্ছে আমার মতন কেউ ভোগে না, আর আমি এরকম বোকা কখনোই ভুগিনি। তোমরা আসলে আমার পাশে আছো, আমি চাই তোমরা সবসময় আমার পাশে থাইকো, ঠিক আছে? আমাকে এরকম করে ভালোবাসা দিও আর আমাকে এরকম ভাবে আনন্দতে রাখো, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক লং হয়ে গেল মনে হয় তোমাদের কাছে। যাই হোক, আমার জন্য একটু দোয়া করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি ইনশাল্লাহ, থাকবো যতদিন আমার এই পেজটা আছে। আজ এই পর্যন্তই, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। ওকে, আল্লাহ হাফেজ।